লোকসভার প্রাক্কালে আগামী দশই মার্চ জনগর্জন সভা নামে তৃণমূলের ব্রিগেড চলোর ডাক। জেলার যুব তৃণমূল কংগ্রেস কর্মীদের দেওয়াল লিখন, পোস্টার প্রচার অভিযানও শুরু। লোকসভা নির্বাচনের প্রাক্কালে কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে আগামী দশই মার্চ জনগর্জন সভার ডাক তৃণমূল সুপ্রিমোর। কেন্দ্রের বিরুদ্ধে আর্থিক বঞ্চনার অভিযোগ এনে আগেই সুর চড়িয়েছিলেন মমতা অভিষেক। সেই স্বর আরও জোরালো হতে পারে বলে মনে করা হচ্ছে। পোস্টারে বলা হয়েছে, বাংলার প্রতি লাগাতার কেন্দ্রীয় বঞ্চনা, একশো দিনের কাজ, আবাস যোজনা, রাস্তা ও একাধিক জনকল্যাণমূলক প্রকল্পের টাকা অন্যায়ভাবে বন্ধ করে দেওয়ার প্রতিবাদে এবং বহিরাগত অত্যাচারীদের বিসর্জনের অঙ্গীকার নিতে ব্রিগেড চলো। এদিনের সভা থেকে লোকসভা নির্বাচনের সুর বেঁধে দিতে পারেন মমতা অভিষেক, এমনটাই মনে করছেন ওয়াকিবহাল মহলের একাংশ। তবে দোরগোড়ায় লোকসভা নির্বাচন, তার আগেই ব্রিগেড সমাবেশের ডাক তৃণমূলের। অভিষেক বন্দ্যোপাধ্যায় একটি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে এই খবর জানিয়েছেন। তিনি একটি পোস্টারে লিখেছেন, জনগর্জন সভা, সঙ্গে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক একটি ক্যাপশনও লিখেছেন, খেলা হবে। পোস্টারে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি। ফলে মনে করা হচ্ছে দলের কাণ্ডারি এবং সেনাপতি দুজনই এই মেগা সভায় উপস্থিত থাকবেন। লোকসভা নির্বাচনের আগে তৃণমূলের এই ব্রিগেড সভা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। যদিও ইতিমধ্যে আধার কার্ড ডিঅ্যাক্টিভেশন বিষয়ে মানুষের পাশে থেকে তাদের কাগজপত্র জমা করানোর প্রচেষ্টা শুরু করেছে তৃণমূল। সব মিলে লোকসভার আগে তৃণমূলের কর্মী সমর্থকদের আরও একবার পুনর্জীবিত করতেই এই প্রয়াস বলে মনে করছেন বিরোধীরা। তবে ঘোষণার চব্বিশ ঘন্টার মধ্যেই গোটা জেলা জুড়ে বিভিন্ন নেতৃত্ব ঝাঁপিয়ে পড়েছে দেওয়াল লিখন, পোস্টারিং, বাড়ি বাড়ি ক্যাম্পেনিং, সভা মিছিলের। তবে তৃণমূল যুব কংগ্রেস ইতিমধ্যে শান্তিপুর সহ নদিয়ার বিভিন্ন প্রান্তে দেওয়াল লিখনের কাজ শুরু করেছে সকাল থেকেই। শান্তিপুর সহ তৃণমূল যুব কংগ্রেস সভাপতি দীপঙ্কর সাহা জানান, রানাঘাট দক্ষিণ জেলা যুব তৃণমূল কংগ্রেস সভাপতি সুদীপদের নির্দেশে তারা শহরের বেশ কয়েকটি দেওয়াল লিখন লিখতে উদ্যত হয়েছেন এবং আগামীতে জেলা থেকে যে নির্দেশ আসবে তারা তা পালন করবেন। আজকে শান্তিপুর সুশ্রী সিনেমা হল সংলগ্ন রাস্তার পাশে একটি দেওয়াল লিখনে কর্মী সমর্থকদের শুভেচ্ছা জানাতে উপস্থিত ছিলেন শান্তিপুর পৌরসভার ভাইস চেয়ারম্যান কৌশিক প্রামাণিক। তিনি বলেন, এর আগে কেন্দ্রীয় বঞ্চনা নিয়ে সরব হয়েছিল তৃণমূল, তবে এবার তা পরিণত হয়েছে সাধারণ মানুষের গণ আন্দোলনে। তাই নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নাম দিয়েছেন জনগর্জন সভা। আগামী দশই মার্চ আবারও জনসমুদ্রে পরিণত হয়ে ব্রিগেডে হতে চলেছে নতুন আর এক ইতিহাস রচনা।
আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়, সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের যুব কংগ্রেসের আইকন আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়, জনগর্জন আমরা বলবো এটা জনস্রোতে পরিণত হবে এবং কেন্দ্রের বঞ্চনার বিরুদ্ধে বাংলার মানুষ আবার গর্জে উঠবে। কারণ আপনি জানেন যে একশো দিনের টাকা এখনও পর্যন্ত কেন্দ্রীয় সরকার দেয়নি, তাতে আমার রাজ্য সরকার কিন্তু থেমে থাকেনি। আজকে থেকে মানুষের অ্যাকাউন্টে সমস্ত টাকাগুলো পৌঁছে যাবে। এছাড়া বাড়ি থেকে শুরু করে সমস্ত কিছু, সমস্ত ক্ষেত্রে কেন্দ্রীয় সরকারের টাকা আটকে দিচ্ছে, কিন্তু এইভাবে বাংলাকে থামানো যাবে না। যার জন্য শান্তিপুর যুব তৃণমূল কংগ্রেস আজকে পথে নেমেছে এবং আজকে থেকে জনতার গর্জন এই সভাকে সফল করার জন্যে তারা দেয়াল লিখনের মাধ্যমে আজ থেকে তাদের কর্মসূচি শুরু করেছে।
যেমন একশো দিনের কাজের জন্য মানুষের একটা সমস্যা হয়ে রয়েছে, ঠিক তেমনই বিভিন্ন রকম আধার ডিঅ্যাক্টিভেশনের জন্যও সমস্যা রয়েছে। এ ব্যাপারেও আপনারা কিছু করছেন?
আধার এই ব্যাপারগুলো নিয়ে আমাদের পথে নামতে হবে, কিন্তু এখন বুঝতে হবে যে হচ্ছে ইয়ে পরীক্ষা চলছে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা খুব সম্ভবত আঠাশ তারিখে শেষ হচ্ছে। আমি আমাদের কাছে যেটা খবর সেটা মনে হয় রানাঘাট সাংগঠনিক তৃণমূল কংগ্রেস উনত্রিশ তারিখ থেকে মনে হচ্ছে পথে নামবে, আমাদের কাছে এই খবরটাই আছে।
এমনি আপনারা কোনো কাগজপত্র সংক্রান্ত কিছু তথ্য নিয়ে?
কাগজপত্র সংক্রান্ত আমরা বলেছি, মাইকিং করেছি, আমাদের যে জমা দেওয়ার কথা বলেছি, সমস্ত কাগজপত্র যা যা নথি আছে, যাদের যাদের এরকম চিঠি এসছে তারা ডকুমেন্টস নিয়ে আমাদের পৌরসভায় জমা দেওয়ার কথা বলা হয়েছে। এছাড়া মাননীয় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পোর্টাল খোলা আছে, আপনি জানেন যে ওখানে একটা টোল ফ্রি নাম্বারে কল করতে বলা হচ্ছে।
আর এই যে আন্দোলন, এই আন্দোলনের থেকেই কি লোকসভার সূত্রপাত হবে, সূচনা হবে বলে মনে হচ্ছে? মানে আন্দোলন তো মানুষের জন্য।
আজকে আমাদের এই আন্দোলন মানে তো বঞ্চনা প্রতি মুহূর্তে করে যাচ্ছে তারা, এই বঞ্চনার বিরুদ্ধেই এ তো লড়াই, এ তো ভোটে ব্যাপক রিফ্লেক্ট হবে। এটা নিয়ে মানুষ তো গর্জে উঠছে, জনতার গর্জন, যার জন্যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় জনতার গর্জন বলছে এবং এটা জনস্রোতে পরিণত হবে। সেই দিন আমাদের, আমার মনে হয় যে সব থেকে শ্রেষ্ঠ ব্রিগেড সেদিনকে উপহার দেব দেবে তৃণমূল কংগ্রেস।
কংগ্রেসের ডাকে আগামী দশই মার্চ ব্রিগেডে কেন্দ্রীয় সরকারের বাংলার প্রতি লাগাতার যে বঞ্চনা, একশো দিনের টাকা বন্ধ, বাংলার আবাস যোজনার টাকা দেওয়া বন্ধ, রাস্তাঘাট থেকে বিভিন্ন উন্নয়নমূলক কাজে যে কেন্দ্রীয় সরকার বাংলাকে যেভাবে বঞ্চনা করেছে তার প্রতিবাদে আজকে আমাদের ব্রিগেডে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের ডাকে জনগর্জন সভার ডাক দিয়েছেন। সেই সভায় আমাদের প্রধান বক্তা থাকছেন আমাদের নেত্রী, সর্বভারতের তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সবুজ সেনার সেনাপতি সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। আজকে নদিয়া দক্ষিণ রানাঘাট জেলার তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি সুদীপ দেব নির্দেশে আমরা শান্তিপুর শহর তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে আমরা দেয়াল লেখার মাধ্যমে আজকে যাতে শান্তিপুরের আপামর যে তৃণমূল কংগ্রেসের যে সৈনিক আছে তারা যাতে আগামী দশ দশ তারিখ, মার্চের দশ তারিখ সকাল সাড়ে সাতটার ট্রেনে দলে দলে আমরা ব্রিগেডের এই সভায় যোগ দেব। কেন্দ্রীয় সরকার যেভাবে আমাদের বাংলার প্রতি বঞ্চনা করছে এবং কেন্দ্রীয় সরকারের এই মিথ্যাবাদী সরকার এবং অত্যাচারী স্বৈরাচারী সরকারকে নিপাত ডাকতেই আমাদের এই আজকের এই কর্মসূচি। আজকের আমরা আজকের দিন থেকে আমরা যে সামনে লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনে আজকে আমরা শান্তিপুর শহর তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে পথের মান আমরা রাজনৈতিক ময়দানে নেমে পড়েছি। আমরা এই লড়াই করে আগামী যে লোকসভা নির্বাচন, সেই মিথ্যাচারী স্বৈরাচারী সরকারকে নিপাত ঘটাতে করবো, সেই বদ্ধপরিকর।
দেয়াল লিখন কতগুলো হবে? আর
আমরা দেয়াল লিখন আজ এখানে করছি, আমাদের যে জেলার নির্দেশ যে দেবে আমরা সেই মতন আমরা দেয়াল লিখন প্রস্তুত
সভা বা সমিতি এই উপলক্ষে কি হবে?
অবশ্যই হবে। আমাদের জেলার থেকে সুদীপ দে আমাদের রানাঘাটে আমাদের সবার ডাকা দিয়েছে, তার থেকে যে নির্দেশ দেবে আমরা সেই নির্দেশ অনুযায়ী আমরা দলের নির্দেশ মেনে আমরা তৃণমূল যুব কংগ্রেস আগামী দিনে পথে নামব।
আপনার নাম পরিচয়?
আমার নাম দীপঙ্কর সাহা, শান্তিপুর শহর তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি এবং সতেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।